জীবনে অনেকে আসবে যাবে, যে সঠিক হবে সে কখনো ছেড়ে যাবে না। সম্পর্ক একটা রাস্তা তখনই শেষ হয়ে যায় যখন হৃদয় ক্লান্ত হয়ে যায়, পা নয়। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বাঁয়ে সব দিকে তাকায়, শুধু উপর দিকটাই ভুলে যায়। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হবে। শেষ বলে কিছু নেই, মনে রাখবে। অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমায় কাঁদতে দেবে না। ভুল মানুষগুলোই সঠিক শিক্ষা দিয়ে যায়। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট পায়। পৃথিবী এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবে তখন সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব দেবে না তখন সে বলবে স্বার্থপর। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। সুন্দর একটা জীবনকে নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট, তাই না? হাট বাজার থেকে স্বাগতম। আজকেও শরীরটা একটু খারাপ, একটু স্নান করলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, তথাপি পায়ে খুব ব্যথা। আর আজকে হচ্ছে এরকম এই মূলো টুলো দিয়ে একটা তরকারি, আর হচ্ছে এই যে গাবা গাবা ফুলকপি। ফুলকপি খেতে খেতে অধৈর্য হয়ে গেছে। ফুলকপি দিয়ে এটা কি মাছ জানি না, ও এটা কাতলা মাছ, বড় কাতলা মাছের একটা ঝোল, গন্ধটা ভালো হয়েছে। চলো এটা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। এটা হচ্ছে একটা লাবড়া টাইপের হয়েছে, বেশ ভালোই মনে হচ্ছে। আজকের কথাগুলো মন দিয়ে শুনবে, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, তুমি আমার ভিডিও দেখছো ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে। আর খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, স্কিপ করবে না, পুরোটাই শুনবে ভিডিওটা, ভালো লাগবে। আর স্কিপ করলে ইম্পর্টেন্ট কথা শুনতে পাবে না, টেনে দেখবে না। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার, বিশেষ করে কলিযুগে। চলো একটু মুখে দিই। হুম, ভালো হয়েছে, খিদেও পেয়েছে আমার। ওকে, মনের কষ্টগুলো রাতের বালিশটা সারা আর কেউ জানে না, যেটা বলছিলাম, সুন্দর একটা জীবনকে নষ্ট করতে একটি ভুল সিদ্ধান্ত যথেষ্ট। জীবনটা সেই মানুষের সঙ্গে কাটানো উচিত যার চেহারার থেকে মনটা অনেক সুন্দর।
বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায় আজ আর একটা সত্য কথা মূল্যহীন হয়ে পড়ে। অল্পতেই যদি তোমার মন খারাপ হয় তখন খুব পৃথিবীটা তোমার জন্য বড় কঠিন। অবহেলা খুব ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাই মেরে ফেলে। দূর থেকে মানুষ চেনা সহজ, ভিতর থেকে মানুষ চেনা খুবই কঠিন। যা রাগ বেশি সে নীরবেই অনেক ভালোবাসতে জানে, আর যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা অনেক বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। আপন করা যায় না কাকে যে পর হতে চায়, ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায়। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর কিছু নেই। যেখানে পাবে সেখানে চলে যাবে, পেছনে তাকানোর দরকার নেই, পেছনে কিছু নেই। সম্পর্কটা ঠিক টিকিয়ে রাখার জন্য যদি নিজেকে একটু বদলাতে হয় তাতে ক্ষতি কী? চলে যেতে চাইলে কারণ ছাড়াও চলে যেতে চায়, কাছ থেকে যেতে চাইলে নিয়ম ভেঙে থাকা যায়। রাগ কমাতে শেখো, কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো শেষ হয়ে যায়। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা যায়, যার বেশি অধিকার থাকে, তেমন তার উপরই রাগ করা যায়। অনেক অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখবে না। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথা কান দিতে নেই। যারা বেশি চিন্তা করে তারাই পাঁচটা কথা শোনো। নাম্বার এক, নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। নাম্বার দুই, ইতিহাস সাক্ষী আছে, তাই না? যেটা বলছিলাম, টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। নাম্বার দুই, ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, চিনিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েরা ধরে না। নাম্বার তিন, মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। নাম্বার চার, মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে সবারই বেশি আগ্রহ। সেই জন্যেই মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়।
আমরা দুধ বিক্রেতাকে বলি দুধের জল মেশাওনি তো, অথচ মদে মানুষের জল মিশিয়ে খায়, তাই না? আহা, খুব সুন্দর খেলাম। এখন এটুকু ভাত নিলাম, জানি না খেতে পারবো কি না, খাওয়া একদম কমে গেছে, কারণ হজম নেই না। বাবা, এত বড় মাছ খেতে পারবো কি না জানি না, বিরাট বড় মাছ গো, এত বড় মাছ খেতে পারবো না আমি। ফুলকপি অর্ধেকটা নিই, একটু আলু নিই, এত মাছ খেতে পারবো না। আর ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমাদের কাছে। একটু মাছ অর্ধেকটা নিয়ে নিই, ব্যাস ব্যাস এনা, আর এটা রেখে দিই। ওকে, কেমন লাগছে কথাগুলো? আশা করি ভালো লাগছে। চলো আবার কথাটা শুরু করি। খাওয়া কমে গেছে তাই না? কি করব, হজম নেই, হাঁটতে পারছি না, চলতে পারছি না। হজম হবে কি করে? শুয়ে থাকলে সারাদিন হজম হয়? যদি একটু হাঁটতে পারতাম তাহলে হয়তো হজম হতো। চলো, নো প্রবলেম, স্টোমাক যা চাইছে তাই খাবো, তাই না? আহা হা, একটু মুখে দিই রসগোল্লা ফুলকপি দিয়ে। হুম হুম জীবনে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবে। বড় গাছ নড়ে কম, বড় মাছে কাঁটা কম, জ্ঞানী লোকে কথা কম, গুণী লোকে কদর কম, রাগী লোকে ধৈর্য কম, সুস্থ লোক খায় কম, মূর্খ লোকে আক্কেল কম, নিষ্ঠুর লোকে মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকে বন্ধু কম, নিঃশ্বাসে বিশ্বাস কম, ভালো কথার শুভেচ্ছা কম, সত্য কথার বিশ্বাস কম, আর শয়তান লোকের লজ্জা কম। বাইরের চেহারা দেখে কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন লুকিয়ে আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় মন লুকিয়ে আছে। জীবনে বড়, কিন্তু কাউকে কখনো ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়।
জীবনে জয়ী হও, কিন্তু কাউকে লুকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। মনে হচ্ছে ফুলকপিটা লাগবে বলে বেশ ভালো খাচ্ছি, যদি পারে তো মাছটাও নিয়ে নেবো। <laughs> স্বার্থপর মানুষরা ঠিকই জানে কাকে কখন ব্যবহার করতে হয়, কাকে কখন ইগনোর করতে হয়। মেয়েদের পেছনে না ঘুরে পড়াশোনার পেছনে একটু ঘোরো। সময় হলে শুধু মেয়েরা নয়, বারবার বলেছি, মেয়ের বাবারা পরিবার তোমার পিছনে ঘুরবে। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তাহলে মনে রেখো, তার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসে না। যোগ্যতা থেকে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। বারবার বলেছি, যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, যে ব্যক্তির স্বাদ বেশি তার কষ্টও বেশি। পরনিন্দা ছাড়াও মানুষের জীবনে আরও দুটো কাজ আছে, এক সাহায্য, দুই ভালোবাসা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই, মানুষকে এই দুটো বাদ দিয়ে সব কিছুই মানুষ করে। অপমান করে সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদের ছিল, তোমার নয়। রেগে যাওয়ার আগে একবার ভেবে দেখো, কারণ প্রত্যেকটা রাগই আমাদের জীবন থেকে কিছু না কিছু কেড়ে নিয়ে যায়। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। যে তোমাকে বড় করেছে জীবনে তার সামনে বড় হতে চেও না। একটা বাড়ির তুলনায় একটা দরজা অনেক ছোট, একটা দরজার তুলনায় একটা তালা অনেক ছোট, একটা চাবি তার থেকেও ছোট। কিন্তু ওই চাবিকাঠির ধারে যে বাড়িটিতে প্রবেশ করতে হয়, একইভাবে একটা ছোট্ট চিন্তাশীল ব্যাখ্যা অনেক বড় সমস্যার সমাধান করতে পারে। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণ অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু তাদের প্রয়োজনটাই দেখে আগে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সম্পর্কের সম্মান, বিশ্বাসের জায়গাটা ঠিক থাকে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা তোমার আমার পক্ষে খুব কঠিন। যখন কারোর প্রতি বেশি ভালোবাসা হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের থেকে দুঃখ বেশি দেয়। একটা কথা কি জানো, সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না।
আমার সঙ্গে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, আমি তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, তেমনি মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করা। ভালোবাসা পেয়ে তা কখনো ঘুরিও না, একদিন সব থাকবে, শুধু তোমার ওই ভালোবাসা মানুষটা থাকবে না। ওকে, ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে না। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। এতটা কষ্ট, হ্যাঁ, যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনা করতে বসলেও কাঁদে। এত কথা কি জানো, আমরা অধিক সময় তাদেরকে ভালোবাসি যাদের কাছে আমাদের কোনো মূল্য থাকে না। কি অদ্ভুত জীবন, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকতে সবাই কাঁদায়। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়। ঠিক যেমনি এক চিমটি ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায় যদি ভালোবাসাটা খাঁটি হয়। আগে বাড়িতে আত্মীয় স্বজন হলে কলা পাতায় খাওয়া দাওয়া হতো, সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতো সবুজ। এরপর মাটির পাত্র ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পেতলের জামানা এলো, ন মাস ছ মাস সম্পর্ক চমকাতে লাগলো সম্পর্ক। যেদিন থেকে কাঁচের প্লেট খাওয়া দাওয়া শুরু হলো, সেদিন থেকে অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালা ব্যবহার করা হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। যে ভালোবাসাগুলো পার্কে দেখা যায়। কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন, আমি তোমাকে পছন্দ করি আর আমি তোমাকে ভালোবাসি, এই দুটো কথার মধ্যে পার্থক্য কি? গৌতম বুদ্ধ বলেছিলেন, যখন তুমি একটা ফুলকে পছন্দ করবে তখন তুমি তাকে তুলে নেবে, মানে একটা ফুল। আর যখন তুমি একটা ফুলকে ভালোবাসবে তখন তুমি তাকে প্রতিদিন জল দেবে। যারা আমাকে আঘাত দিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা আমাকে বাস্তবটা বুঝিয়ে দিয়েছে। জীবনটা শুরু হয় নিচে নিজের কান্না দিয়ে, আর জীবনটা শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থেকে যায় কিছু সুখ আর কিছু দুঃখ। ডিপ্রেশন জীবনে Part of life. R depression কাটিয়ে এগিয়ে যাওয়াটা হলো আর্ট অফ লাইফ। বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম যদি একসঙ্গে করে দেওয়া যেত, তাহলে অনাথগুলো বাবা মা পেত, আর বৃদ্ধাগুলো সন্তানের মতো স্বরূপ সন্তান পেত। পেত না কি বলো না, কমেন্টসে লেখো না কথাগুলো যেটা বলছি সত্য না মিথ্যা। এই স্বার্থপর পৃথিবীতে তোমার খেয়াল কেউ রাখবে না। হাত তো শুকিয়ে গেল, খেয়েছি কখন শেষ হয়ে গেছে, কথা বলতে বলতে থামতে পারি না। যাই হোক, আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার। অন্যের কাছে তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম আরও আগামীতে ভিডিও নিয়ে আসছি। নমস্কার।